মদিনায়। কারা কারা মদিনায় যাইতে চান, হাতটা দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করুন। এবার আমার সাথে একটু আবেগ দিয়ে আল্লাহ রাসূলকে ভালোবেসে, আচ্ছা, টাকা পয়সা থাকলে কি আল্লাহ রাসূলের রওজা দেখা যায়?
না।
একটু জোরে বলেন না, আমার সাথে কথা বলতে হবে, দেখা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কবুল করে, আল্লাহ রাসূল যাকে ডাকে, সে একমাত্র মদিনার মুসাফির হতে পারে। এখন এমনও তো হতে পারে, আজকে আবেগ দিয়ে এত ভালোবাসে আল্লাহ রাসূলকে ডাকতেছেন, এই উসিলায় আপনি আল্লাহ রাসূলের রওজা জিয়ারত করতে পারেন কি পারেন না? তাহলে এবার দিলটাকে খুলে দিয়ে, মনটাকে উজাড় করে দিয়ে একসাথে আল্লাহ রাসূলের শানে গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই, মনে যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি। পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই আমার, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। একটু জোরে গান না। মনে বড়
আশা ছিল
যাব মদিনায়। সালাম।